আমাদের সুগার পেশেন্টদের ডাক্তারবাবুরা বেশিরভাগ করে থাকে কি যে এখন সাধারণত নর্মাল সুগারের থেকে বেশিরভাগ যে গ্লাইকোসিলেট হিমোগ্লোবিন HbA1c এটাই করে থাকেন। তার পেছনে কারণটা কী সেটা আমাদেরকে জানা দরকার। যে আমাদের যে সুগার লেভেল নর্মাল আছে না অ্যাবনর্মাল কিছু দিকে এগিয়ে চলেছে, ভালো দিকে আছে না খারাপের দিকে যাচ্ছে, সেগুলোকে বিস্তারিতভাবে একটু জানার জন্য HbA1c পরীক্ষাটা করার দরকার হয়ে পড়ে। এবারে বিষয়টা জেনে নেওয়া যাক যে HbA1c পরীক্ষাটা কেন বা ডাক্তারবাবু করে থাকে। রক্তে লোহিত রক্ত কণিকার আয়ুষ্কাল হচ্ছে 3 থেকে 4 মাস, অর্থাৎ 90 দিন থেকে 120 দিন আমাদের হিমোগ্লোবিনের আয়ু। এবারে হিমোগ্লোবিন থাকে রক্তের লোহিত কণিকার মধ্যে। হিমোগ্লোবিনে HbA1c ভগ্নাংশের সাথে গ্লুকোজের নন এনজাইমেটিক পদ্ধতিতে বন্ধন হয়। রক্তে গ্লুকোজের পরিমাণ যত বাড়তে থাকে HbA1c সমান্তরালভাবে তত বাড়তে থাকে। এই পদ্ধতিতে রক্ত পরীক্ষায় 3 থেকে 4 মাসে অর্থাৎ লোহিত রক্ত কণিকার যে আয়ুষ্কাল অবধি গ্লুকোজের পরিমাণ পাওয়া যায়, যে এর ফলে ঘন ঘন রক্ত পরীক্ষার হ্যাপা অনেক কমে যায়। তবে এই পরীক্ষা একটু ব্যয় সাপেক্ষ, সবার ক্ষেত্রে হয়তো অসুবিধা হয়, কিন্তু নর্মাল একটা সুগার পরীক্ষা করতে গেলে 60 টাকায় হয়ে যায়। এটার ক্ষেত্রে একটু বেশি পয়সা লাগে। তাহলেও এটা ঘন ঘন করার কোনো প্রয়োজন নেই। এটা 3 মাস 4 মাস অন্তর একবার পরীক্ষা করে দেখে নেওয়া যেতে পারে। তবে এই পরীক্ষার ক্ষেত্রে দেখা যায় যে HbA1c যদি দেখা যায় 1% বৃদ্ধি পায়, তাহলে রক্তে সুগারের পরিমাণ 28 থেকে 29 মিলিগ্রাম গ্লুকোজ বেড়ে যেতে থাকে। এবং যেমন বলি যে HbA1c যদি 6 হয় তাহলে রক্তে গ্লুকোজের পরিমাণ দাঁড়াবে 126। যদি 7 হয় তাহলে সুগারের পরিমাণ দাঁড়াবে 154-55। যদি 8 হয় তাহলে 183-84-এর মতন সুগারের পরিমাণ আসবে। যদি HbA1c 9 হয় তাহলে 212-র মতন সুগারের পরিমাণ চলে আসতে পারে। যদি দেখা যায় 10 হয় HbA1c, তাহলে সুগারের পরিমাণ প্রায় মানে আপনার 240-50-এর মতো চলে আসবে। যদি HbA1c আপনার 11 হয় 270-72-এর মতো সুগার চলে আসবে। যদি HbA1c 12 হয় তাহলে 298 থেকে 300 সুগার রক্তে গ্লুকোজের পরিমাণ হয়ে যাবে। সাধারণত লোকের HbA1c 6%কে নর্মাল ধরা হয়, নর্মালের ভিতরে। কোনো কারণবশত যদি ডায়াবেটিক চিকিৎসার লক্ষ্য হলো HbA1cকে 7-এর মধ্যে রাখা, যদি তার বেশি হতে থাকে বিভিন্ন রকমের প্রবলেম সম্মুখীন হতে হয়, যার জন্য HbA1cটা যে আমাদের যে হিমোগ্লোবিনের আয়ুষ্কাল, রক্তের যে হিমোগ্লোবিনের আয়ুষ্কাল 3-4 মাস, তার মধ্যে সে কতটা ডেভেলপ করেছে সেটাকে দেখার জন্য সুগার লেভেলটা আমরা HbA1c করে থাকি। এবং এটা ঘন ঘন করার কোনো প্রয়োজন নেই, এটা 4 মাস অন্তর আপনি একবার করে চেক আপ করে দেখতে পারেন যে আপনার সুগার লেভেলের অবস্থা শারীরিক দিক থেকে কতটা ডেভেলপ করছে, তাতে আপনার অন্যান্য অর্গানগুলোর প্রতি আপনার অনেকটা সচেতনতা বৃদ্ধি পাবে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।